দর্শক আজকে আপনাদেরকে একটা আশ্চর্যজনক ঘটনা দেখাবো এই যে আপুদের বাসায় ঘটছে আপু তোমার নাম কি আমার নাম মোসাম্মদ মারিয়া খাতুন এই মারিয়াদের বাড়িতে একটা লাউয়ের বোটায় বত্রিশটা লাউ ধরছে এটা কি সঠিক তো দর্শক আসল ঘটনা দেখতে আমাদের সাথেই থাকুন তো মারিয়া এখন আমাদেরকে দেখাবে তো আসেন আপনারা দেখতেই থাকেন এই যে আমাদের সেই লাউ গাছ যেখানে আছে বত্রিশটা লাউ এক বোটায় ধরছে জি তো দর্শক আমি প্রথমে দেখে অনেক অবাক হয়েছি এটা আসলেই আশ্চর্যজনক একটি বিষয় যেটা আমি আগে কখনো দেখিনি আমার সামনে দেখতে পারছেন যে একটা বোটায় বত্রিশটা লাউ ধরছে আমি এই এই গাছে বত্রিশটা লাউ আছে তো একদম আমি গুনে দেখবো একটু আচ্ছা দর্শক আমি গুনে দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ 27 28 29 30 31 আর এই যে হলো 32 একটা বোটায় 32টা লাউ এটা কি ভাবা যায় তো আমাদের এই যে মারিয়া আপু আছে আপু এই গাছটা লাগাইছিল কে এই গাছ আমার কাকি লাগাইছিল কাকি লাগাইছিল তো এখান থেকে কি একটা লাউ বিক্রি করা হয়েছে এই পর্যন্ত তিনটে লাউ হয়েছিল প্রথমে সেখান থেকে দুটো লাউ কেটে রান্না হয়েছিল রান্না করে খাওয়া হয়েছে এই লাউ আর গাছের যে বাকি যে লাউ গুলো আছে সেগুলোর টেস্ট কি রকম নাকি ভিন্ন একই রকম আচ্ছা আপু আমি যদি চাই এখান থেকে আমি কিছু লাউ কিনে নিয়ে যাব তো বিক্রি করবেন না না এটা তো আল্লাহ নিয়ামত থেকেই হয়েছে এজন্য আর বিক্রি করা যাবে না তো দর্শক আমি আমার লাইফে এমন এক বোটায় বত্রিশটা লাউ কিংবা একটার অধিক লাউ এই প্রথম দেখলাম তো এই মারিয়া আপুদের বাসায় এসে কিন্তু এই ঘটনাটি দেখে আমি অবাক হলাম তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এমন অবিশ্বাস্য ঘটনা আপনারা কখনো দেখেছেন কিনা তো এখানে একটা কাকা আছে কাকার কাছে একটু জিজ্ঞাসা করি কাকা আসসালাম দেখলাম একটা গাছে গোটায় এক বোটায় বত্রিশটা লাউ তো আপনার বয়স কত পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছরে কি এমন কোনো ঘটনা আপনি কখনো দেখছেন নাকি আমি কখনো যদি নাই এই প্রথম দেখছেন কিন্তু তো বিষয়টা আপনার কাছে কেমন লাগে এটা আল্লাহ নিয়াম আল্লাহ নিয়াম তো আপনাদের গ্রামে যে এত বড় একটা আল্লাহ নিয়মতা আসছে এটার জন্য আপনি খুশি তো অবশ্যই খুশি বহুত দূর দূরত্ব মানুষ আসতে দেখতেছে বহুত দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসছে তাই তো তো আপু এই যে এক বোটায় বত্রিশটা লাউ হয়েছে এটা যদি কেউ নিজের চোখে দেখতে চায় তো কোথায় আসতে একটু সবাইকে একটু বলে দাও চৌগাছা উপজেলার হাকিমপুর ইউনিয়ন যাত্রাপুর গ্রাম প্রাইমারি স্কুলের সামনে আসতে হবে আমি আরো সহজ করে দিই এটা হচ্ছে যাত্রাপুর সরকারি প্রাইমারি স্কুল আর ঠিক তার অপোজিটে কিন্তু এই লাভের গাছটা তো আপনারা যদি কেউ এটা নিজের চোখে দেখতে চান তো অবশ্যই চলে আসবেন এই যাত্রাপুর প্রাইমারি স্কুলের সামনে আসলেই কিন্তু সেই আশ্চর্যজনক ঘটনাটা আপনারা দেখতে পারবেন তো এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে ধন্যবাদ